আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব তোমার কোন একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা। 6 দ্বারা বিভাজ্য বলতে আমরা কি বুঝি বলো তো? অর্থাৎ কোন একটা সংখ্যাকে আমরা 6 দ্বারা ভাগ করতে পারবো কিনা, যে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না সেটা বোঝায়, তাই না? তাহলে আজকের টপিকটা হচ্ছে কি, যে কোনো সংখ্যা মানে যে কোনো সংখ্যা হতে পারে, সেই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য কিনা, 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করব। ওকে, তাহলে দেখো এই জিনিসটা চেক করার জন্য আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে। তো আমরা জানি যে তোমার হচ্ছে আমাদের অঙ্ক হচ্ছে 10টা, টোটাল কয়টা অঙ্ক? 10টা। আমাদের 0 থেকে শুরু করে এই যে 9 পর্যন্ত সব মিলিয়ে অঙ্ক হচ্ছে কয়টা? 10টি। এই 10টি অঙ্ক দিয়ে বিভিন্ন সংখ্যা বানানো হয়, তাই না? বিভিন্ন সংখ্যা বানানো হয়। তো আমাদের এই যে কোনো একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে কি না সেটার জন্য এক নম্বর কন্ডিশন হচ্ছে আমাদের একক স্থানীয় অঙ্কের জোড় সংখ্যা হইতে হবে। কি হইতে হবে? একক স্থানীয় অঙ্কে, একক স্থানীয় অঙ্কে জোড় সংখ্যা হতে হবে। অর্থাৎ আমাদের একক স্থানীয় অঙ্কে যে অঙ্কটা হবে সেটা জোড় সংখ্যা হইতে হবে, এক নম্বর কন্ডিশন। দুই নাম্বার কাজ হচ্ছে আমাদের যে সকল অঙ্কগুলার যোগফল, মানে ওই সংখ্যার তোমার হচ্ছে সবগুলো অঙ্কের যোগফল, সবগুলো অঙ্কের যোগফল দ্বারা গঠিত সংখ্যা, যোগফল দ্বারা গঠিত সংখ্যা 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে, নিঃশেষে বিভাজ্য হতে হবে। আচ্ছা, তাহলে দেখো কোন একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা চেক করার জন্য আমাদের একক স্থানীয় অঙ্কের জোড় সংখ্যা থাকতে হবে। দুই নাম্বার, ওই সংখ্যাগুলোর মানে যে সংখ্যাটা আমরা চেক করব ওই সংখ্যার সবগুলো অঙ্কের যোগফল, যে যোগফল দ্বারা, ওই যোগফল দ্বারা গঠিত সংখ্যা, মানে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো যোগ করব, যোগ করলে যে সংখ্যা হবে দ্বারা গঠিত সংখ্যা তোমার 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হইতে হবে। অর্থাৎ কোনো একটা সংখ্যা কিন্তু 6 দ্বারা বিভাজ্য হবে কোনগুলা? 6-এর যেগুলো গুণিতক আছে, আমাদের 6-এর গুণিতক কোনগুলা বলতো? 6, তারপরে 12, 18, 24, 30, ডট ডট ডট, এগুলো হচ্ছে আমাদের 6-এর গুণিতক। অর্থাৎ এই সংখ্যাগুলো আমরা 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। এখন দেখো আমরা একটা এক্সাম্পল দেই, তাহলে তোমাদের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো আমি যদি এখানে তুলি 7, এখানে ধরো 2162 একটা সংখ্যা নিলাম। দেখো সংখ্যাটা কিন্তু মোটামুটি বড়, 7000 কত এটা আমাদের যে 72,162, 72,162 এই সংখ্যাটা আমাদের 6 দ্বারা বিভাজ্য কিনা। এখন এটা যদি বলে আমাদের যদি ক্যালকুলেটর না থাকে বা ক্যালকুলেটর ইউজ যদি না করতে দেয় তাহলে কিন্তু এটা বের করা কিন্তু অতটা সহজ না, তাই না? তাহলে এখন আমরা যদি এই যেটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু কোনো আবার ব্যাপার না। দেখো যে আমাদের এই যে একক স্থানীয় অঙ্কে জোড় আছে, জোড়, তাহলে এই শর্ত কিন্তু মানলো, প্রথম শর্ত কিন্তু ওকে, এক নম্বর শর্ত কিন্তু ওকে। দুই নম্বর শর্ত কি, সবগুলো অঙ্কের যোগ করব। দেখো এই যে 7 আর 2 যোগ করলে কত হবে 9, 9 আর 1 যোগ করলে হবে 10, 10 আর 6 যোগ করলে 16, তার সাথে 2 যোগ করলে 18। দেখো 18 সংখ্যা কিন্তু 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এই যে আমরা বলছিলাম যে 6 দ্বারা বিভাজ্য হবে এই সংখ্যাগুলো, যে তোমার 6, তারপরে 12, 18, তারপরে 24, 30, 36, এই সংখ্যাগুলো 6 দ্বারা বিভাজ্য হয়। তাহলে দেখো আমাদের 18 তো 6 দ্বারা বিভাজ্য, কারণ 3 6 18 আমরা জানি যে 18কে 6 দ্বারা ভাগ করলে 3 আসবে। তাহলে দেখো এই সংখ্যাটা কিন্তু আমাদের 6 দ্বারা বিভাজ্য, কারণ সে দুইটা শর্তই কিন্তু মানলো যে আমাদের এই সবগুলো অঙ্কের যোগফল করে দেখলাম যে সংখ্যাটা হলো 18, এই 18 তো 6 দ্বারা আমরা ভাগ করতে পারি, আর একক স্থানীয় অঙ্কে কিন্তু আমাদের জোড় ছিল, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা যদি আরও এরকম এক্সাম্পল দেই, আরও যদি দুই একটা আমরা এরকম এক্সাম্পল দিই, দেখে আমাদের সংখ্যাগুলো তোমার 6 দ্বারা বিভাজ্য হয় কিনা। ধরো আমি র্যান্ডমলি নিতেছি, ধরো 9, এখানে 6, এখানে 2, এখানে 5, এখানে 2 দিলাম আবার, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের 96,252 এই সংখ্যাটা আমাদের 6 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা আমরা চেক করব। দেখো আমাদের প্রথম শর্ত ছিল একক স্থানীয় অঙ্কে জোড় থাকতে হবে, তাহলে জোড় আছে, প্রথম শর্ত ওকে। এখন দ্বিতীয় শর্ত আমাদের দেখি সবগুলো অঙ্ক যোগ করব। দেখো 9 আর 6 যোগ করলে 15, 15 আর 2 যোগ করলে 17, 17 আর 5 যোগ করলে কিন্তু তোমার হচ্ছে কত 24, 24 আর 2 যোগ করলে কিন্তু 26। দেখো 26 কে কিন্তু আমরা 6 দ্বারা ভাগ করতে পারি না। তুমি 6 করে নামটা যদি গুনো, দেখো 6 একে 6, 6 দুগুণে 12, 18, 24, 30, অর্থাৎ 26 কিন্তু আমরা পাই না। অর্থাৎ এই যে আমাদের অঙ্কগুলো যোগ করে যে সংখ্যাটি পাইলাম সেই সংখ্যাটাকে কিন্তু আমরা 6 দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য করতে পারতেছি না, অর্থাৎ তাহলে এই সংখ্যাটা আমাদের 6 দ্বারা বিভাজ্য নয়। বুঝতে পারছো ব্যাপারটা? আমি মনে হয় একদম ভালোভাবেই ক্লিয়ার করতে পারছি। আমি আরও দুই একটা তোমাদেরকে এক্সাম্পল দিই, তাহলে তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবা। তাহলে আমি আরও দুই একটা এক্সাম্পল দিই। দেখো আমরা ধরো সাপোজ এখানে নিলাম হচ্ছে 8, এখানে 8 নিছি, ঠিক আছে? আমি এখানে নিলাম, এবার র্যান্ডমলি আমি সংখ্যা নিব এখন, ধরো 3, এখানে 2, এখানে 5, এখানে 6। তাহলে দেখো আমি নিলাম 65,238। আমি যদি আরও বাড়াই, ধরো এখানে আমি আরও নিলাম 1, তার মানে এবার কিন্তু অনেক বেশি হয়ে গেছে, 1,65,238। তাহলে এই সংখ্যাটা আমাদের 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করব। তাহলে দেখো আমাদের একক স্থানীয় অঙ্কে জোড়, তার মানে প্রথম শর্ত কিন্তু ওকে। এরপর আমরা কি করব, সবগুলো অঙ্ক যোগ করব। তাহলে দেখো যোগ করি, 1 আর 6 যোগ করলে 7, 7 আর 5 যোগ করলে 12, 12 আর 2 যোগ করলে 14, 14-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হবে 17, 17-র সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে হবে 25। দেখো 25, এই 25কে কিন্তু আমরা 6 দ্বারা ভাগ করতে পারবো না, কারণ দেখো 6-এর গুণিতকের মধ্যে কিন্তু আমাদের 25 নাই, অর্থাৎ 25কে কিন্তু আমরা 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। যদিও তাহলে এটা প্রথম শর্ত ফিল আপ করছিল, বাট সেকেন্ড যে শর্ত ছিল সে কিন্তু ফিল আপ করে নাই, অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু আমরা 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। ঠিক আছে, তাহলে দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়টা আরও বেশি ক্লিয়ার হবে। হ্যাঁ, বিষয়টা কিন্তু একদম ইজি জিনিস। তাহলে জাস্ট আমরা চেক করবো একক স্থানীয় অঙ্কে জোড় আছে কিনা, আর যে সংখ্যাটা আছে তার অঙ্কগুলা যোগ করব, ওই যোগ ফল দ্বারা যে গঠিত সংখ্যা সেটা দেখবো 6 দ্বারা ভাগ করা যায় কিনা, আর এই 6 দ্বারা ভাগ করা যায় 6-এর গুণিতক যেগুলো সেগুলোর দ্বারা আর কি। অর্থাৎ যদি আমাদের 6-এর গুণিতকগুলো হয় তাহলে সেটাকে 6 দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই। এখানে ধরো আমি এবার নিলাম 4, আর এখানে আমি নিলাম তোমার হচ্ছে 3। হ্যাঁ, এখানে নিলাম 3, তাহলে 7। আমি দেখো এবার আমি একটাই নিব যে 6 দ্বারা বিভাজ্য সংখ্যা এরকম একটা সংখ্যা নিব। তাহলে দেখো আমরা যে 4 নিলাম, 3 নিলাম, তারপরে ধরো আমি এখানে একটা 5 নিলাম, তাহলে এখানে একটা 6 নিলাম, ঠিক আছে, এখানে আমি আর একটা 6 নিলাম। তাহলে দেখো আমাদের এখানে 66,534। তাহলে এই সংখ্যাটা আমাদের হচ্ছে 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করব। তাহলে দেখো আমাদের একক স্থানীয় অঙ্কে 4 আছে, তার মানে জোড়। তাহলে প্রথম শর্ত কিন্তু সে ওকে। দ্বিতীয় শর্ত হচ্ছে দেখো কি, সবগুলো অঙ্ক যোগ করবো আমরা, 6 6 12, 12 আর 5 যোগ করলে হবে তোমার কত 17, 17-র সাথে 3 যোগ করলে হবে 20, 20-এর সাথে 4 যোগ করলে হবে 24। দেখো আমাদের কিন্তু 6-এর গুণিতক একটা 24, অর্থাৎ এই 24কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 4 আসবে, অর্থাৎ 24কে আমরা 6 দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ এই অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা সেটাকে 6 দ্বারা ভাগ করতে পারতেছি। তাহলে এটাও তোমার হচ্ছে দ্বিতীয় শর্তকে ফিল আপ করলো। তাহলে প্রথম শর্ত ওকে, দ্বিতীয় শর্ত ওকে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে আমাদের 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য বা 6 দ্বারা বিভাজ্য। আমরা লাস্ট আরেকটা এক্সাম্পল দিই, তাহলে আমরা দেখছেন বিষয়টা শেষ হয়ে যাবে। পরবর্তীতে আবার আমরা নতুন আরেকটা টেকনিক শিখব। তাহলে দেখো আমি এবার ধরো আমি এখানে নিলাম হচ্ছে ধরো সাপোজ নিলাম হচ্ছে 5, এখানে 5 নিলাম, এখানে তোমার হচ্ছে 6 2 3 5 6 7। দেখো এখানে যত বড় সংখ্যাই দেই আমি তোমাকে, এই বাম পাশে আমি যত বড় সংখ্যাই দেই, যদি সে প্রথম শর্তকে ব্রেক করে ফেলে, প্রথম শর্ত যদি ব্রেক করে ফেলে তাহলে কিন্তু সে 6 দ্বারা বিভাজ্য হবে না। এখানে আমরা যদি অঙ্কগুলো যোগ করে যদি দেখি যে এগুলা 6-এর মানে যোগ, মানে এই অঙ্কগুলা যোগ করার পরে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাকে যদি আমরা 6 দ্বারা ভাগ করতেও পারি, কিন্তু যদি প্রথম যদি এটা অঙ্কটা যদি তোমার বিজোড় হয় তাহলে কিন্তু আগেই সেটা বাদ, অর্থাৎ এটা 6 দ্বারা বিভাজ্য হবে না। অর্থাৎ আমরা যদি প্রথমে দেখি যে আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে বিজোড়, তাহলে এখানে যা মনে হয় তাই থাক, তোমার কিন্তু আর দেখার কোনো অপশন নাই। যদি দেখো যে তোমার প্রথম অঙ্কটা হচ্ছে বিজোড় হয়ে গেছে, অর্থাৎ প্রথম শর্তটা সে ব্রেক করে ফেলছে, তার মানে দ্বিতীয়টা তোমার আর চেক করার প্রয়োজন নাই। প্রথমটা চেক করার পর যদি দেখো যে প্রথম শর্তটা ব্রেক মানে হয় নাই, তাহলে দ্বিতীয় শর্ত আর চেক করার কোনো দরকার নাই। তাহলে এটা কিন্তু আগে থেকেই বুঝতে পারছি এই 5টা হচ্ছে আমাদের বিজোড়।
তাহলে কিন্তু এটা 6 দ্বারা বিভাজ্য হবে না। বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে এই সংখ্যাটা আমাদের 6 দ্বারা বিভাজ্য হবে না। তো আশা করি তোমরা খুব সহজেই এখন বের করতে পারবা যে কোন একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা। তো দেখা হবে পরবর্তী কোনো টেকনিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।